Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের পঞ্চম অধ্যায় থেকে বাছাই করা বাইশটি ছোট প্রশ্ন এবং তার উত্তর দিয়ে দিব। তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখতে পারো তাহলে তোমাদের এই চ্যাপ্টার থেকে ছোট প্রশ্নের জন্য আর কোনো রকম টেনশন করতে হবে না। আর হ্যাঁ, এর আগের ভিডিওতে কিন্তু আমি অলরেডি এই চ্যাপ্টারের অনুশীলনী যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে তার উত্তরগুলি করিয়ে দিয়েছি। তোমরা চাইলেই এই ভিডিও ডেসক্রিপশন অথবা প্লেলিস্ট থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলি দেখে নিই। তোমাদের প্রথম প্রশ্ন, জনপদ বলতে কি বোঝো? উত্তর, সাধারণ মানুষ বা জনগণ যেখানে বাস করত তাকে বলা হতো জনপদ। দু নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের দ্বিতীয় নগরায়ন বলতে কি বোঝো? উত্তর, খ্রিস্টপূর্ব ছশো অব্দ নাগাদ উত্তর ভারতে গঙ্গা উপত্যকায় গড়ে ওঠা নগরায়নকে দ্বিতীয় নগরায়ন বলা হয়। তিন নম্বর প্রশ্ন, ভারতে মোট কয়টি মহাজনপদের অস্তিত্ব পাওয়া যায়? উত্তর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ ভারতে মোট ষোলোটি মহাজনপদের অস্তিত্ব পাওয়া যায়। চার নম্বর প্রশ্ন, রাজতান্ত্রিক রাজ্য কাকে বলে? উত্তর, রাজার শাসন রয়েছে এমন মহাজনপদগুলিকে বলা হতো রাজতান্ত্রিক রাজ্য। পাঁচ নম্বর প্রশ্ন, মগধের রাজধানীর নাম কী ছিল? উত্তর, মগধের রাজধানী ছিল রাজগৃহ, তবে পরবর্তীকালে তার রাজধানী হয় পাটালিপুত্র। ছ নম্বর প্রশ্ন, বৃজিদের রাজধানীর নাম কী ছিল? উত্তর, বৃজিদের রাজধানী ছিল বৈশালী। সাত নম্বর প্রশ্ন, তীর্থঙ্কর কাদের বলা হতো? উত্তর, জৈন ধর্মের প্রধান প্রচারককে বলা হতো তীর্থঙ্কর। আট নম্বর প্রশ্ন, মহাবীর কত বছর বয়সে সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান? উত্তর, মহাবীর তিরিশ বছর বয়সে সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান। ন নম্বর প্রশ্ন, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন বর্ধমান মহাবীর। দশ নম্বর প্রশ্ন, জৈন ধর্মের শেষ দুজন তীর্থঙ্করের নাম লেখো। উত্তর, জৈন ধর্মের শেষ দুজন তীর্থঙ্করের নাম পার্শ্বনাথ ও বর্ধমান মহাবীর। এগারো নম্বর প্রশ্ন, জৈনদের পবিত্র তীর্থক্ষেত্রটির নাম কি? উত্তর, জৈনদের পবিত্র তীর্থক্ষেত্রটির নাম হলো পাবা নগরী। বারো নম্বর প্রশ্ন, দ্বাদশ অঙ্গ বলতে কি বোঝো? উত্তর, জৈন ধর্মের মূল উপদেশগুলির বারোটি ভাগ বা অঙ্গকে একসঙ্গে বলা হয় দ্বাদশ অঙ্গ। তেরো নম্বর প্রশ্ন, পঞ্চ মহাব্রত বলতে কি বোঝো? উত্তর, জৈন ধর্মের পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চ মহাব্রত বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, জৈন ধর্মে ত্রিরত্ন কাকে বলে? উত্তর, সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণকে একসঙ্গে জৈন ধর্মে ত্রিরত্ন বলা হয়। পনেরো নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের প্রথম নাম কি? উত্তর, গৌতম বুদ্ধের প্রথম নাম হলো সিদ্ধার্থ। ষোলো নম্বর প্রশ্ন, বোধি শব্দের অর্থ কী? উত্তর, বোধি শব্দের অর্থ হলো জ্ঞান।
সতেরো নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের নাম বুদ্ধ হওয়ার কারণ কি? উত্তর, সিদ্ধার্থ প্রায় ছয় বছর তপস্যা করে বোধি বা জ্ঞান লাভ করেছিলেন বলে তার নাম হয় বুদ্ধ। আঠেরো নম্বর প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীত কোথায় হয়েছিল? উত্তর, প্রথম বৌদ্ধ সঙ্গীত রাজগৃহে হয়েছিল। উনিশ নম্বর প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা? উত্তর, ত্রিপিটক পালি ভাষায় লেখা। কুড়ি নম্বর প্রশ্ন, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। একুশ নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন কি কি? উত্তর, বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন হলো বৌদ্ধ, ধম্ম, সংঘ। তোমাদের লাস্ট এবং বাইশ নম্বর প্রশ্নটি হলো, গৌতম বুদ্ধ কত বছর তপস্যা করে বোধি জ্ঞান লাভ করেছিলেন? উত্তর, ছয় বছর। My dear student, এই ছিল তোমাদের ক্লাস সিক্সের পঞ্চম অধ্যায়ের বাছাই করা বাইশটি ছোট প্রশ্ন। তোমরা অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।